আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তিনটা ভাইরাল প্রোডাক্টের রিভিউ একসাথে দেখাচ্ছি। অনেকে আমাদেরকে বলে যে কে কোনটা নিবে সেটা বুঝতে পারে না। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দেখাবো হলো জাম্বু, এটা যারা খুঁজছেন আট ইঞ্চি বড় তাদের জন্য জাম্বুটা। পরে দেখাবো রাজা, পরে দেখাবো টাইগার। তিন তিনটে প্রোডাক্ট দেখাবো, যাদের যেটা প্রয়োজন আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তিনটাই উন্নত মানের, একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলা এরকম প্যাকেট করা থাকবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু বাংলাদেশে সাধারণত কোনো দোকান, শপ, সুপার শপ কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন। আমরা কিন্তু বারবার ভিডিও করে আপনাদেরকে দেখানোর প্রয়োজনীয়তা মনে করছি, কারণ এগুলো আপনারা কোথাও পাবেন। অনেকে জিজ্ঞেস করে ভাই এগুলো কি আমরা ইতে পাবো, ফার্মেসিতে পাবো বা কোনো শপে পাবো? আমি বলি না, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার যে দেওয়া আছে এই নাম্বারে কল করে অর্ডার করবেন। প্রথমে আমরা জাম্বুটা একটু দেখাতে চাচ্ছি। এই যে দেখুন, জাম্বুটা এরকম একটা প্যাকেট করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম পলি দিয়ে সিলগালা করা থাকবে। আমি একটু প্রোডাক্ট একটু সুন্দর করে আপনাদেরকে প্রথমে দেখাতে চাই, আপনারা একটু দেখুন প্রোডাক্টটা ভিউয়ার্স। এটা একদম কিন্তু হুবাহু অরিজিনালের মতো, কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, যারা একটি উন্নত মানের একটু মোটা এবং বড়টা চাচ্ছেন, যাদেরটা একটু ছোট এবং চিকন, আপনারা বড় এবং মোটা করবেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু লক সিস্টেম, এটা আমি একটু দেখাই যে আমি একটু টেনে দেখানোর চেষ্টা করি, যাতে এটা অনেকে মনে করে যে এটা কি ছিঁড়ে যাবে কিনা। আমরা একটু টেনে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু কোনোভাবেই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আল্লাহর রহমতে এগুলো নাই। এগুলো কিন্তু সম্পূর্ণ নরম এবং সফট। যারা যাদেরটা খুব ছোট এবং চিকন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, যারা একটু বড় এবং মোটা চান। আমি একটু মেজারমেন্টটা করে একটু দেখাই দিতে চাই যে এটা কারা ব্যবহার আসলে কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। প্রথমত একটু বলি, এটা কিন্তু মাথায় আপনার এই যে প্রায় দেড় ইঞ্চি, আপনার দেড় ইঞ্চির মতো এটা ভরাট করা আছে, এই যে এতটুকু পর্যন্ত ভরাট করা আছে। তাই পুরো কন্ডমটা হলো আপনার আট ইঞ্চি, এই যে একদম এই পর্যন্ত লক থেকে শুরু করে এই পর্যন্ত আট ইঞ্চি। যেহেতু এটা লক থাকে, আপনারা সাধারণত এটা দেখেন এই লক এইখানে এই পর্যন্ত আপনার লিঙ্গটা আসবে, আর এখান থেকে অন্ডকোষটা ঢুকে এতটুকু জাস্ট বোটে থাকে, এতটুকু জাস্ট এটা পিছনে বিচির পিছনে আটকে পিছনে থাকবে। হ্যাঁ, সাধারণত আপনার লিঙ্গটা এই পর্যন্ত আসবে। তারপরে যদি এটা যাদের আমরা বলি যে সর্বনিম্ন যাদের লিঙ্গ আপনার পাঁচ সাড়ে চারের উপরে থাকলে আপনি আমাদের এই জাম্বুটা ব্যবহার করতে পারবেন। আপনার যদি মনে হয় যে না আপনার লিঙ্গ মোটামুটি সাড়ে চার আছে, তাহলে আপনি একটু বড় এবং মোটা করতে চান, যেমন সাত ইঞ্চি আট ইঞ্চি করতে চান, এবং এটার মোটাটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মোটাটাও কিন্তু আপনারা প্রায় এই যে পাঁচ, মোটাটাও পাঁচ, এটা কিন্তু মোটা হবে। আর এটা কিন্তু অনেক উন্নত মানের মোটা চামড়া। দেখুন কি পরিমাণ চামড়াটা মোটা, আমি একটু দেখাই কি পরিমাণ মোটা চামড়া, আপনি একটু দেখেন। এটা পাঁচ মিলিমিটার মোটা আছে হলো এই যে ভিতরে এই চামড়াটা পাঁচ মিলিমিটার মোটা আছে, আর এই চামড়াটা আপনার আট মিলিমিটার মোটা আছে। এখানে লকটা কোনোভাবেই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং মাথায় দেখেন, এটা শেপটা দেখলে বুঝতে পারবেন একদম হুবহু অরিজিনালের মতো, কেউ বুঝতে পারবে না। আপনারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন, যাদের সাড়ে চার সাড়ে চারের উপরে পাঁচ আছে তারা এটা নিতে পারেন, যদি আপনারা একটু বেশি বড় এবং মোটা করতে চান। অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বারে দেওয়া কল করবেন। আর দ্বিতীয়বার আমি একটু দেখাচ্ছি আমাদের সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট রাজা। এটা মোটামুটি বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম সব মানুষ এটাই নিতে চায়। কারণটা হলো এটা এমন একটা সাইজ, এই সাইজটা মোটামুটি আমাদের অ্যাভারেজ সব ইর সাথেই ব্যবহার করতে পারে, কারণ আমাদের বাংলাদেশের মানুষের পুরুষ অঙ্গটা একটু বেশি একটা বড় হয় না অতটা। এই দেখেন, এটা বলি, এটা ছয় পুরাটা নেই, ছয় থেকে একটু ছোট আছে। হ্যাঁ, এটা কারা ব্যবহার করতে পারবে? এই যে মাথায় দেখেন, এটা দেড় ইঞ্চির মতো, এটা এটারও দেড় ইঞ্চির মতো বেশি আছে। তারপরে যাদের আমরা বলি যে একদম মিনিমাম সাড়ে তিন, এই যে দেখেন এতটুকু ভরাট করা আছে, এই যে এতটুকু ভরাট, তা ভরাট থাকলে এই যে দেখুন মিনিমাম সাড়ে তিন হইলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা ভাইব্রেশন মেশিন দেওয়া থাকে। এই দেখেন, এটা আমি একটু আপনাদেরকে অন্যভাবে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা কিন্তু কাঁপে। হ্যাঁ, এটা কাঁপার কারণ হলো অনেকে কন্ডমটার মাথার ভিতরে এটা যখন দিয়ে দিবেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্রের ভিতরে ঠিক আপনারা কিন্তু এই যে এরকম করে ঢুকাই দিয়ে এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে এটা এখন মাথাটা কাঁপতে আছে। এখন যখন এই কন্ডমটা ব্যবহার করবেন তখন আপনার পার্টনার কিন্তু একটু মজা পাবে সামনে যখন কাঁপবে। হ্যাঁ, আর এটাও কিন্তু লক সিস্টেম থাকবে, এটাও উন্নত মানের, এটাও কিন্তু কখনো ছেঁড়ার সম্ভাবনা নেই। এগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন আমাদের এই কন্ডমটা। যা যারা দেখা যায় একদম একদম ছোট এবং চিকন মোটামুটি, তারা কিন্তু আমাদের এটা ব্যবহার করতে পারেন, আমাদের রাজাটা। আর ফাইনালি আসলো হলো আমাদের টাইগারটা। টাইগারটা একটু বলে রাখি, টাইগারটা মোটামুটি আপনার একটু কম টাকার ভিতরে অনেক উন্নত মানের প্রোডাক্ট। অনেকে বলে যে ভাই আমাদের বাজেট একটু কম, যাদের কম বাজেট, কম বাজেটের ভিতরে সবচেয়ে উন্নত মানের আমাদের এই টাইগারটা, এটাও কিন্তু অনেক আপনার আর সফট এবং উন্নত মানের। হ্যাঁ, এই যে সফট এবং উন্নত মানের, এগুলা কিন্তু আমাদের সব প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সাধারণত দেখা যায় এগুলা কিন্তু আপনারা সবগুলোই কিন্তু এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এই টাইগারটা টোটাল আছে ছয় ইঞ্চি লম্বা। আপনার দেখা যায় যারা সাড়ে তিন, চার, পাঁচ এগুলা ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন আমাদের টাইগারটা। এবং এটার মোটাটাও কিন্তু আপনি একটু দেখাই, এটার মোটাটাও কিন্তু আপনার এই যে সাড়ে চারের মতো আছে।
মোটাটা সাড়ে চারের মতো আছে। এটাও কিন্তু আপনারা ইজিলি ব্যবহার করতে পারবেন। তা আমি একটু বলি, যাদের যাদেরটা যাদের পুরুষাঙ্গটা একদম বেশি ছোট এবং চিকন তারা আমাদের রাজাটা নেবেন। আর যাদেরটা একটু মনে হয় যে না মিডিয়াম ধরনের, আপনারা আমাদের টাইগারটা নিতে পারেন একটু কম বাজেটের ভিতরে। কিন্তু আমাদের রাজা এই জাম্বুটা কিন্তু একটু বেশি বাজেটের, যেহেতু এটা বড় এবং মোটা, এজন্য এটা একটু বাজেটটা বেশি হবে। যাদের মোটামুটি একটু বাজেটের সমস্যা নেই তারা আমাদের জাম্বুটা নিতে পারেন। আর যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা আমাদের টাইগারটা নিতে পারেন। এটাও কিন্তু একদম হুবহু দেখতে, হ্যাঁ, এটাও কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আলাদা কোনো কিছু পড়েছেন। আমাদের প্রত্যেকটা তিনটা প্রোডাক্টের যে প্রোডাক্টগুলোই আপনারা ব্যবহার করবেন সাধারণত কেউ বুঝতে পারবে না যে এটা কি প্রোডাক্ট, আপনি আলাদা কোনো প্রোডাক্ট ব্যবহার করছেন কিনা। এটা একদম হুবহু আপনাদের পুরুষাঙ্গের মতো। তাহলে যারা একটু দুর্বল আছেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। তা ধন্যবাদ সবাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।
যে একদম হুবহু আমাদের পুরুষের যে অঙ্গ আছে ওইটার মতো এবং স্ত্রীকে তৃপ্তি দেওয়ার মতো সম্পূর্ণ সকল গুণাগুণ এই প্রোডাক্টটার ভিতরে আছে। যারা দেখা যায় সময় পান না তারা একটু বলে রাখি, আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্ত্রীর সাথে সময় কাটাতে পারবেন। এবং এটার মাথায় দেড় ইঞ্চি বেশি থাকার কারণে আপনি যখন এটা পরবেন তখন আপনার অঙ্গটা কিন্তু এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং এই দেখুন চামড়াটা কী পরিমাণ মোটা, মোটা থাকার কারণে কিন্তু এটা আপনার লিঙ্গটা মোটা হবে। মোটা হলে কিন্তু আপনি সহবাসে খুব আরাম পাবেন এবং স্ত্রীকে খুব দ্রুত কাবু করতে পারবেন।